বন্ধুরা নমস্কার, Sangbad Abirbhab থেকে বিশ্বজিৎ পাল বলছিলাম।
হ্যাঁ, বলুন বলুন।
বলছি ভালো আছেন?
হ্যাঁ, আছি আর কি।
আপনাকে হ্যাপি হোলি। বলছি যে আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি ওখানে কিছু টুপি পরা লোক আপনাদের তমলুকে মানে রীতিমতো ভাঙচুর চালাচ্ছে, নানান রকমের ক্রিয়াকলাপ করছে, কি বলবেন এটা নিয়ে?
হুম। এখন শুনুন, সারা ভারতবর্ষে যা ঘটনা ঘটছে, পশ্চিমবাংলার ঘটনাটা তো একটু অন্যরকম। এখানে জেহাদিদেরই সরকার চলছে, মমতা ব্যানার্জি এবং তার স্বনামধন্য যারা রয়েছে, ফিরহাদ হাকিম থেকে শুরু করে যারা যারা রয়েছে, সিদ্দিকুল্লাহ থেকে শুরু করে আর এখন ভরতপুরের এমএলএ, হ্যাঁ, এদের বক্তব্য যেটা শুনছেন তার ভিত্তিতে এখানকার জেহাদিরা যে অনেকটা ঊর্জা পাচ্ছে, তাকত পাচ্ছে, এটা তো আপনারা বুঝে গেছেন। কালকের যে ঘটনা কিছুই নয়, সাধারণ ঘটনা। আমাদের দোলের ছেলেরা দোল খেলছিল, রং নিয়ে যেটুকু যেমন হয়, সেই জায়গায় দাঁড়িয়ে ঠিক দুপুরের সময় হঠাৎ করে কয়েকজন মুসলিম, এবং যে ধরা পড়েছে সে অত্যন্ত নোংরা মানসিকতার, ওখানকার লোক জানে, তার কাজকর্ম জানে, তৃণমূল আশ্রিত গুন্ডা এসে আমাদের কয়েকজন, দু চারজন মাত্র ছিল, তাদের উপরে যেভাবে ছুরি টুরি নিয়ে আঘাত করেছে, তাদের মুখ চোখ এগুলোকে প্রায় ক্ষতবিক্ষত করেছে। এটা নন্দকুমারের বুকে হওয়াটা আরো স্বাভাবিক, কারণ নন্দকুমারের একটা বড় অংশ জুড়ে মুসলিমদের দাপট দেখার মতো। গত 2 বছর আগেও পর্যন্ত আমরা দেখেছি নন্দকুমারের বাজারে, রাস্তায়, দোকানে গরু কেটে মাংস বিক্রির জন্য ঝুলিয়ে রাখা হতো। এখন একটু ঢাক টাক পড়েছে, ঢাকা দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু সেটা কি বলবো, কিছুটা চাপে পড়ে হয়েছে, কিন্তু ওই মানসিকতা থেকে ওরা সরেনি। আর তৃণমূল সম্পূর্ণরূপে এটাকে উৎসাহিত করছে। আর নন্দকুমারে এই মুহূর্তে নন্দকুমার বিধানসভায় বিজেপির তাকতটা অনেক বেশি। লোকসভা নির্বাচনে আমরা ব্যাপক লিড নিয়েছি, তো স্বাভাবিকভাবে এই আক্রমণ করবে পরিকল্পনা মাফিক, এটা স্বাভাবিক ছিল আর সেটাই হয়েছে। কিন্তু একটাই ভালো জিনিস, ওখানে তো হিন্দু সমাজ কিন্তু জাগরিত হয়েছে। আজকে একটা বড় রকমের মুভমেন্ট হবে, প্রতিবাদ মুভমেন্ট। হয়তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য মাইক বা বড় মিছিল এগুলো সংগঠিতভাবে করা হবে না, কিন্তু মানুষ যে রাস্তায় নেমে আসবে আজকে 4টা 4:30টার সময় বোঝা যাবে। আর মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু এমনি সাক্ষাৎ করার জন্য যারা আহত তাদের কাছে যাবেন, আর সেই সুযোগেই আমার মনে হচ্ছে পুরো হিন্দু সমাজ কিন্তু ওখানে নামবে, জাতি ধর্ম বর্ণ কোনো কিছুই বুঝবে না, রাজনীতির রঙও দেখবে।
বলছি পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় কেন ওখানে?
পুলিশ প্রশাসন টোটালটাই ওদের সাথ দিচ্ছিল, কিন্তু মানে কালকে যখন রাত্রিতে যখন চাপ পড়েছে তখন বাধ্য হয়ে ওখানকার ওসি এবং পুরো ডিএম পর্যন্ত বিষয়টা চাপে পড়ে ওই ছেলেটাকে, জেহাদিটাকে অ্যারেস্ট করেছে, কেসও ফাইল হয়েছে। সেটাকে হালকা করার জন্য বারবার পুলিশ ওদের হয়ে বসার চেষ্টা করছে যাতে ওটাকে কোনো রকম ভাবে ধামাচাপা দেওয়া যায়, কিন্তু ধামাচাপা দেওয়া যাবে না। ওখানকার মানুষ সচেতন হয়ে গেছে, পুলিশ প্রশাসন তৃণমূল চেষ্টা করছে এটাকে কোনো রকম ভাবে মানে চাপা দিয়ে দেওয়া আগুনটাকে, কিন্তু আগুন যে সহজে চাপবে না এটা ওরা অনুভব করে কিন্তু পদক্ষেপ লাস্ট অব্দি রাত্রি অনেক রাত্রে অ্যারেস্ট করা থেকে শুরু করে টুকটাক পদক্ষেপগুলো নিচ্ছে।
আজকে শুভেন্দু অধিকারী কখন যাচ্ছেন?
শুভেন্দুদা 4টার সময় ঢুকবেন। শুভেন্দুদা কিন্তু সকলের কাছে মেসেজ দিয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কোনো মিছিল নয়, কোনো মাইক নয়, কেবলমাত্র উনি ভিজিট করবেন, যে ওনাদের সঙ্গে যারা প্রচন্ডভাবে আহত এই অবস্থা তাদের সঙ্গে শুধু দেখা করবে। কিন্তু পাবলিক কিন্তু তো শুভেন্দুদার এতে সায় কতটা দেবে জানি না, রাস্তায় কিন্তু মানুষ নামবে শুভেন্দুদার সঙ্গে।
বলছি স্বপনদা, আর একটা অন্য বিষয়ে বলছি, আপনাদের তমলুকের বিধানসভার যিনি বিধায়িকা তিনি হঠাৎ করে ছেড়ে দিলেন, মানে এটা কি, মানে কি বিষয়ের জন্য?
সোজা কথা দেখুন, অনেকেই তো ছেড়ে চলে যাচ্ছে, উনিও যাবেন এটা আমরা অনেক দিন থেকে অনুভব করেছিলাম। তার কারণ উনি নিশ্চিত হয়ে গেছিলেন যে বিজেপির এবারের যে মানে সাংগঠনিক যে চিন্তা ভাবনা, কোনো এমএলএ এমপি আগামী দিন জেলা সভাপতি হবেন না, এটা উনি জেনে গিয়েছিলেন। এক। আর দু নম্বর, হলদিয়ার বুকে ওনার যে জনপ্রিয়তা এমন একটা জায়গায়, সেই জায়গায় দাঁড়িয়ে উনিও বুঝে গিয়েছিলেন যে বিজেপিতে থাকলে বিজেপি হলদিয়ায় ওনাকে টিকিট দেবে না। তো যেভাবে সিপিএম থেকে বিজেপিতে আসা টিকিটের জন্য, বিজেপি থেকে আবার তৃণমূলে যাওয়া, টিকিটটাকে ফাইনাল করা, এটা যে অনেকদিন থেকে এই প্রস্তুতি নিয়েছিলেন সেটা আমরাও বুঝতাম, মাননীয় শুভেন্দুবাবু বুঝতে পেরেছিলেন। আর সব থেকে বড় জিনিস, তাপসী মণ্ডল, শ্যামল মাইতি, এদের যে মূল লোভটা, এদের রাজনীতির যে মূল মানে জায়গাটা ছিল পয়সা ইনকাম হলদিয়া শিল্পাঞ্চল থেকে। আমাদের এমনি নিয়ম আছে, শিল্পক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি কোনো রকমের হস্তক্ষেপ করে না, ওটা আরএসএস এর সংগঠন বিএমএস করে, ভারতীয় মজদুর সংঘ। মজদুর সংঘের সংগঠনকে ছাপিয়ে আর অ্যাভয়েড করে সরাসরি ওনারা হস্তক্ষেপ করছিলেন বারবার। লাস্ট বোধহয় অভিজিৎ গাঙ্গুলিও প্রকাশ্যেই সভা থেকে এই বিষয়টা রেখেছেন, আমরাও রেখেছি যে তাপসী মণ্ডল অনৈতিকভাবে শিল্পক্ষেত্রে বিএমএস কে ছাপিয়ে গিয়ে হস্তক্ষেপ করছে, পয়সা তুলছে। এই বিষয়গুলোও একটা বড় ভাবে রাজ্যের কাছে ছিল, ওনার উপরে চাপ তৈরি হচ্ছিল। উনি বাধ্য হয়ে দেখেছেন যে বিজেপিতে থাকলে এখানে যেটুকু সোর্স অফ ইনকাম শিল্প কলকারখানা, সেখান থেকেও ইনকাম হবে না, তাই বাধ্য হয়ে তৃণমূলে যাওয়া। এটা আমরা জানতাম এবং যাওয়ার ফলে বিজেপির কোনো ক্ষতি হবে না, বরং কর্মীরা যথেষ্ট উৎসাহিত উনি চলে যাওয়ার পর। আর সব থেকে বড় জিনিস, দল যে সিদ্ধান্ত নিয়েছে, ওনার বদলে যাকে জেলা সভাপতি করেছেন মলয় সিনহা অ্যাডভোকেট, উনি টোটাল পূর্ব মেদিনীপুর জেলার অভিভাবক, ওনাকে সবাই রেসপেক্ট করেন। ওনার সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গে আর সমস্ত বিজেপির প্রতিটা কর্মী কার্যকর্তাদের উৎসাহ দেখার মতো। আগামী দিন পূর্ব মেদিনীপুরের এই যে তমলুক, সব সাতটা বিধানসভা, সাতটা না আটটা পড়ছে, আটটাই বিধানসভা মানে কি বলবো জিতবে যদি তাপসী দিকে না সরানো হতো, মলয়দার মতো ব্যক্তিগত হতে পারে।
মানে আপনি বলছেন তাপসী মণ্ডল বেরিয়ে যাওয়াতে আপনাদের ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। এবং দল যে এরকম একটা মানে কঠোর সিদ্ধান্ত নেবে, দীর্ঘদিনের অভিজ্ঞ, আগেও উনি সভাপতি ছিলেন, রাজ্য কমিটির মেম্বার, আর সকলের অভিভাবক মলয় সিনহার মতো একজন অ্যাডভোকেটকে যে দলের সভাপতি করবে, এটা প্রথমটা আমরা ভাবতে পারিনি। উনি হওয়ার পর পুরো কর্মীরা চাঙ্গা এই মুহূর্তে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্বপনদা। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। Thank.